আমাদের উত্তর জেলার যারা ব্যবসায়ী মহল রয়েছেন, সব বলবো না, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা, ওনারা যেখানে বাইশ তারিখ থেকে সবাই জিএসটিটা লাগু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ওনারা পুরাতন যে জিএসটি রয়েছে সেই জিএসটি অনুযায়ী ওনারা মাল বিক্রি করছেন, কিন্তু মানুষ এই জিএসটির সুফলটা পাচ্ছেন না। তাই আজকে আমরা ডিএম অফিসে আসলাম। আমার সঙ্গে আছেন আমাদের জেলা সভাপতি মাননীয় কাজল দাস মহাশয়, সহ সভাপতি জহর চক্রবর্তী মহাশয়, আমার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব, সম্পাদক গায়ত্রী ঘোষ হারান দাস এবং আমাদের জেলা পরিষদের সদস্য দিলু বর্ধন। আমরা আজকে ডিএম সাহেব নেই, এডিএম সাহেবের সঙ্গে আমরা বসে সেটা নিয়ে আলোচনা করলাম এবং ওনাদের কাছে আহ্বান রাখলাম যে আমরা যেভাবে সাংগঠনিকভাবে আমরা মানুষকে সচেতন করব, কিন্তু প্রশাসনকে পাশাপাশি আমাদের সহযোগিতা করতে হবে। ওনারা প্রশাসনিকভাবে একটু যদি মার্কেটের মধ্যে সার্ভে করেন এবং দোকানদারকে সচেতন করেন যে না, যারা অবৈধভাবে যে ব্যবসায়ীরা এগুলো করছেন ওনাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা এখানে আসলাম। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দুর্গা উৎসবের পূর্বে মহালয়ার প্রাককালে উনি ভারতবর্ষের মানুষকে জিএসটি যে রেশিও ছিল সেটার মধ্যে উনি বিভিন্ন সেক্টরে যেখানে আঠাইশ পার্সেন্ট জিএসটি রয়েছে, রড সিমেন্ট থেকে শুরু করে সেই সব আইটেমের মধ্যে উনি আঠারো পার্সেন্ট জিএসটি করেছেন। আঠারো পার্সেন্টের যেটি সেগুলোকে পাঁচ পার্সেন্টে নিয়ে এসেছেন। এরকম বিভিন্ন এর মধ্যে কিছু কিছু আইটেমে ওষুধ এবং কৃষিক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পুরো জিএসটি মুক্ত করে দেওয়া হয়েছে।